হিমির গোপন প্রেম ফাঁস, পুলিশের সঙ্গে হাতে নাতে ধরা। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। জনপ্রিয় অভিনেত্রী হিমির গোপন প্রেম অবশেষে ফাঁস হয়ে গেল। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ছবিতে দেখা গেছে তিনি এক পুলিশ কর্মকর্তার হাত ধরে হাসি মুখে দাঁড়িয়ে আছেন। মুহূর্তের মধ্যে ছবিটি ভাইরাল হয়ে যায় এবং নেটিজেনদের মাঝে শুরু হয় তুমুল আলোচনা। অনেকেই প্রশ্ন তুলেছেন, এটি কি নিছক বন্ধুত্ব, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য? কেউ বলছেন এটি তাদের বিয়ের আগের তোলা বিশেষ মুহূর্ত, আবার কারো ধারণা গোপনে তারা অনেকদিন ধরে সম্পর্কে জড়িত। কিছু সোর্সের দাবি, হিমি দীর্ঘদিন ধরে পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে আছেন, তবে তারা এই বিষয়টি গোপন রেখেছেন ব্যক্তিগত কারণে। অন্যদিকে কিছু ভক্তর দাবি, এটি একটি নাটকের দৃশ্য মাত্র, যা বাস্তব জীবনের সাথে কোনোভাবে সম্পর্কিত নয়। এখন পর্যন্ত হিমি এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি, যা গুঞ্জনকে আরও উস্কে দিচ্ছে। তার নীরবতা নাকি সম্পর্কের সত্যতা প্রমাণ করছে, এমন প্রশ্ন তুলেছেন অনেকেই। তাহলে কি সত্যি গোপনে প্রেম করেছেন হিমি, নাকি এটি শুধু একটি নাটকের দৃশ্য বা সিনেমার প্রমোশনাল কৌশল? নেটিজেনদের এখন হিমি বক্তব্যের অপেক্ষায়। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।